শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো, আমরাও না বেশ ভালো আছি। ভোর থেকে লেগে পড়েছি সংসারের কাজে। প্রত্যেক দিনের মতো আজকেও দেখো কুয়াশাটা দিন। তো এত সুন্দর দিনে আর তার মধ্যে ঠান্ডা একটু কমই আছে। কেন বলো তো? যেদিন কুয়াশা বেশি থাকে ঠান্ডা মনে হয় একটু কম লাগে। তো যাই হোক, তারপরে চলে আসলাম পুকুর পাড়ে। আর এখন খুব সুন্দর করে সাবধানে নামছিলাম যাতে করে পায়ে স্লিপ না টানে। আর এখন তো দেখছো বাসনের পুরো পাহাড় নিয়ে এসেছি, আর প্রত্যেকটা বাসন মাজার আগে একবার ধুয়ে নিলাম। তো এখানে ছাইটা ফুরিয়ে গেছিলো, তো সেই কারণে আমি একটু উনুন থেকে ছাইও বেশি করে নিয়ে এসেছি। আর এত সুন্দর সাদা ছাই না, পুরো সোডার মতো ছাই। বাসনগুলো মাজছিলাম আর পুরো চকচক করছিল। তো যাই হোক, কোনো রকম তেল চিটেই থাকছিল না। এখন প্রত্যেকটা বাসন একটু সুন্দর করে ছুপে ছুপে মেজে নেব। আর যেহেতু রোদ্দুর নেই সেই কারণে বাসনগুলো কিন্তু শুকিয়েও যাবে না, মেজেই মাত্র ধুয়ে ফেলবো। তো আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আমাদের নতুন বাড়িতে গিয়ে রান্নাবান্না। তো বলতে পারো পুরনো ভিটেই নতুন বাড়িতে রান্নাবান্না। অবশ্যই পাশে থেকো। এত সুন্দর জায়গা, সর্ষে ক্ষেত ঘেরা মাঝখানে বাড়ি। তো সেখানে কাজকর্ম করতেও যেমন মজা লাগছিল, রান্নাবান্না করতে না আরও বেশি ভালো লাগছিল। আমরা নিয়ত প্রত্যেক দিন যে বাড়ি একটা জায়গায় রান্নাবান্না কাজকর্ম করি, একটা একঘেয়েমি চলে আসে। সেখানে যদি একটু নতুন জায়গায় আলাদা পরিবেশে গিয়ে কাজকর্ম করা হয় বেশ ভালো লাগে। আর তার মধ্যে যদি হয় ওরকম সুন্দর গ্রামের মধ্যে ঘর। তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব যে কত সুন্দর জায়গায় আজ আমরা রান্নাবান্না খাওয়া দাওয়া করেছিলাম। আমার ননদের নতুন ঘরেই আজ রান্নাবান্না হয়েছিল। তো যাই হোক, এদিকে দেখো সুন্দর করে বাসন টাসন মেজে নিচ্ছিলাম। আর বলতে পারো কাজে অনেকটাই তাড়া ছিল। যেহেতু আমরা পুরো ফ্যামিলি একসঙ্গে আজ খাওয়া দাওয়া করব, ওই কারণে রান্নাটাও না অনেক বেশি হবে। আমার ছোট ননদও শ্বশুরবাড়ি থেকে এসছে, তো একসঙ্গে রান্না করে আমরা সবাই ওই বাড়িতেই খাওয়া দাওয়া করব। প্রত্যেকটা বাসন দেখো একটু সুন্দর করে ধুয়ে নিচ্ছিলাম। আর কি বলবো, এত সুন্দর চকচক করছিল না, ছাই দিয়ে বাসন মাজলে বাসন দিয়ে যেন আলাদা একটা চমক দেয়।
তো ওদিকে ঈশা সিমরানকে বললাম গুছিয়ে নিতে, আর আমার জায়ের মেয়ে এসছে, আমার ননদের মেয়েকে নিয়ে এসছে, তোরা সবাই মিলে ঘরে বসে খাচ্ছিল। ওদেরকে একটু দুধ বিস্কুট খেতে দিয়ে এসছি। আর বললাম একটু গুছিয়ে দিতে আমার জায়ের মেয়েকে, ও যেহেতু একটু বড় আছে ঈশাকে গুছিয়ে দেবে। আর আমরা একসঙ্গে সবাই আবার ওই বাড়িতেও যাব। এখন বলতে পারো ওই সাতটা মতো বেজে গেছে, কারণ ভোর থেকে কাজগুলো করতে করতে এই সাতটা বেজে গেল। আর তাড়াহুড়ো করে এবার ঘরটরগুলো গুছিয়ে নেব। তো যাই হোক, দুটো ঘরের খাটই এখনও পড়ে আছে, গোছানো হয়নি, খাটগুলো একটু গুছিয়ে নেব। আর বেডশিটগুলো যেহেতু পরিষ্কারই আছে, এগুলো আর তুলতে হবে না, শুধু একটু সুন্দর টান টান করে নিলেই হয়ে যাবে। ঘরের সমস্ত কাজ করা হয়ে গেলেও খাট যদি নোংরা থাকে ঘর কিন্তু দেখতে মোটেও ভালো লাগে না। ওই কারণে এভাবে আমি সুন্দর করে টানটানি করে বেডটা ক্লিনিং করে নিই। এতে করে মনের দিক থেকেও একটা আলাদা রকম শান্তি পাওয়া যায়। আমরা যারা ঘর গোছাতে পরিপাটি রাখতে ভালোবাসি তাদের কিন্তু ছোট্ট ছোট্ট কাজগুলো নিখুঁত করতে অনেক বেশি ভালো লাগে। তো চেষ্টা করি নিজের সংসারটাকে মনোযোগ দিয়ে করে ভালোভাবে পরিপাটি করে রাখতে। তো কতটা কি করতে পারি দিনের শেষে তোমরাই হয়তো ভালো জানো, দেখতে পাও, বুঝতেও পারো। তো যাই হোক, আমার সাধ্যের মতো আমি চেষ্টা করি সবসময় কুসংস্কারকে আলাদা জায়গায় রেখে নিজের মনে যেটা বলে সেটা করেই সংসারে মঙ্গল আনার চেষ্টা করি। তো পরিপাটি সংসারের অনেক বেশি শখ, আর আমার মনে হয় টাকা পয়সা সুখ শান্তি পরিপাটি সংসারে বিরাজ করে। আমরা সংসারটাকে যতটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি নিজের মনটা কিন্তু ততটাই সবল থাকে। আর ঘরবাড়ি যদি নোংরা থাকে, কোনো জায়গা অপরিষ্কার থাকে, নিজের মনটাও খুব খারাপ লাগে। এই যে প্রত্যেকটা ঘর খুব সুন্দর গোছানো পরিপাটি দেখি, এতে করে আমার যদি খেতে দেরি হয় কিংবা কাজ করতেও দেরি হয়ে যায় তবু আমার কষ্ট হয় না। তবে কি বলতো, ঘরবাড়িগুলো নোংরা পড়ে থাকলে আমার যেন এই ঘরে কিছুই ভালো লাগে না, মনে হয় সব কাজ ফেলে আগে গুছিয়ে নিই, তারপরে অন্য কাজ করব। তো যাই হোক, পাশের ঘরটা তো সুন্দর করে গুছিয়ে নিলাম। এখন চলে আসলাম এই পাশের ঘরটা। আর এ পাশের ঘরে যেহেতু সিমরান ঘুমায়, মোটেও নোংরা করে না। আর দেখো বিছনা টিছনাগুলো পুরো টানটানে থাকে। যদি এর সঙ্গে ঈশা থাকতো তাহলে এই ঘরের অবস্থা অনেকটাই খারাপ হয়ে যেত। তো একটা ব্ল্যাঙ্কেট, আর এটা প্রচুর মোটা আর ভারী, তো এটা দিয়েই হয়ে যায়। আর এই ঘরটা না অনেক বেশি গরম, মোটেও ঠান্ডা লাগে না। এমনিতেও কাঠের জানলা, একটা তো এই জানলা আছে, দরজা কাঠের, তো সেই কারণে এই ঘরে মোটেও ঠান্ডা আসে না।
এই নাও। আমি ওকে দিয়েছি কালকে।
তাই?
এই দাগগুলো এই আমি আমি এই চুল কেটেছি, আমার চুলে একদম লাল হয়েছে।
তো বাড়ির সমস্ত কাজ করে আমার ননদের বাড়িতে চলে এসেছিলাম। আর ননদের বাড়ি আমাদের পুরনো ভিটে, আমার জায়ের ঘর বাড়ি সবটাই পাশাপাশি। তো এখানে আমাদেরও জায়গা আছে, সবার জায়গায় ঘর বাড়ি করা আছে, আর আমাদের জায়গাটা এমনিতেই ফেলে দেওয়া আছে। তো ওই ফেলে রাখা জায়গার মধ্যে ভাবছি কিছুটা গাছগাছালি লাগিয়ে দিয়ে রাখবো, যেহেতু অনেকটাই জায়গা, গাছ লাগালে বেশ সুন্দর বেড়ে উঠবে। তো যাই হোক, এখানে আমার একটা ননদ যেহেতু শ্বশুর বাড়ি থাকে না আর ওর স্বামীও নেই, এখানে আমাদের জায়গায় ঘর বাড়ি করে দেওয়া হয়েছে। তো আজ ওর বাড়িতেই রান্নাবান্না সবটাই হবে, আর জায়ের বাড়িতেও কিছুটা হবে। তো যাই হোক, দেখো আমি এদিকে বাটনা করে নিলাম, রসুনগুলো সুন্দর থেতো করেছি আর আদাটা পুরো বাটনা করেছি। আর আমার ছোট ননদ এদিকে কল টেনে দিচ্ছিল, জায়ের মেয়েরা বাসন ধুচ্ছিল। তো এটা হচ্ছে আমাদের মাচানতলা আর কলপার। আগে আমি এই কলেই কাজ করতাম।
ফিরোমে
আজকে তোমার বন্ধুদেরকে কি রান্না করে খাওয়াবে?
আজ আমাদের বন্ধুকে বেগুন ছানা খেতে দেবো।
ঠিক আছে, দেখাও কি করে বানাতে হয় বেগুন শাক।
এটা
এটা তোমার কে হয়? এটা এটা কে হয়?
এটা হচ্ছে ছামিয়া,
না, ওটা তোমার ভাইয়া হয়।
এটা আমার ভাই হয়।
না, তুমি রান্না করো বেগুন শাক।
তুমি রান্না করিস।
তো যাই হোক, ননদের এই একটা মেয়ে আছে আর ছেলেটা আছে, ওর সঙ্গে এসে অনেক খেলছিল। আর আমার বড় ননদের এই যে ডোব, দোতলা ডোব ভর্তি হাঁস মুরগি। আর আমি এদিকে এই উনুনটায় ভাত বসিয়ে দিচ্ছি, যেহেতু আমরা অনেকটাই মানুষ খাবো সেই কারণে বড় হাঁড়িতে করে বসালাম। তো ননদ, দুটো ননদ আছে, আর একটা ননদের শ্বশুরবাড়ির লোকজন আসবে, আর তারপরে আমরা ফ্যামিলির যত লোকজন আছে সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করব। এদিকে ভাতের পানি বসিয়ে দিয়েছি, গরম হলে চালটা দেব। তো দেখো সিমরান এদিকে গরুকে আদর করছিল আর ঈশা ভয়েতে চলে যাচ্ছিল। এটা হচ্ছে আমাদের ছোট্ট গরুর বাছুর। আর আমার ননদের ছেলে অনেক বেশি দুষ্টুমি করে। তো দেখো বিরিয়ানি করার জন্য সমস্ত ভাতের সঙ্গে মাংস মশলা সবটাই সাজিয়ে নিচ্ছি আমি আর আমার যা মিলে, আর দুজন মিলেই আমরা রান্নাবান্নাটা আজ কমপ্লিট করেছি। আমার যা করেছে মাংস, আলু, আর আমি করেছি ভাত। এগুলো সাজাতে হবে, সবটাই গুছিয়েছি।
এভাবে দুজন মিলে রান্না করলে কিন্তু বেশ তাড়াতাড়ি যেমন হয়ে যায় আর ভালোও লাগে। যে কোনো কাজে আমাকে আর অতটা ধকল নিতে হয় না। দুজন মিলে করেছি বলে আজ বুঝতেই পারিনি এত বড় রান্না এত তাড়াতাড়ি কি করে হয়ে গেল। তো যাই হোক, আমাদের বিরিয়ানি সাজানোটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখানকার পরিবেশটা দেখো, এতটা বেশি সুন্দর, পুরো সর্ষে ক্ষেত ঘেরা, চারিদিক থেকে মাঝখানে বাড়ি। আমরা তো খাওয়া দাওয়া করে নিয়েছি, আর ঈশা সিমরান এখন সুপারি তলায় খেলা করছিল। আর ছাদের ওপরে এসছে দেখো, চারিদিক থেকে শুধু এরকম সুন্দর সর্ষে ক্ষেত দেখতে পাবে। তো এখানে বেশিক্ষণ থাকাই যাবে না, বাচ্চা কাচ্চারা যেহেতু আগলা ছাদে আছে, চারিদিক থেকে ফাঁকা, দৌড়োদৌড়ি করছিল। তো একটু রোদ্রে বসেছিলাম খাওয়া দাওয়ার পরে, তো এখন আবার নিচেও চলে যাব। তো এখানে দেখছিলাম একটা টবে করে গাছ লাগানো আছে, গাছগুলো মরে গেছে, তো সেগুলোর পাতা টাতাগুলো ছাড়িয়ে রাখছিলাম। আর চারিদিক থেকে এতটা সুন্দর পরিবেশ কি বলবো। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে অনেক।